গত ভিডিওতে বলেছিলাম আমাদের বাসায় মেহমান এসেছে। আমার খালা, আমার মামি, আমার আপুরা মানে আমার নানুরা, আমার নানুর বোনেরা আর হচ্ছে আমার কাজিনরা এসেছে। তো আমার এই কাজিন মানে আমার খালাতো বোন বলছে যে ওকে কখনো উত্তরায় ঘুরতে নিয়ে যায় না, উত্তরা এক্সপ্লোর করায় না। তো আজকে আমি ওদেরকে উত্তরায় নিয়ে যাব ঘুরতে। তো উত্তরা কোথায় যাব, কি খাবো, সবই থাকবে এই ভিডিওতে। আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন। আর হ্যাঁ, আমার এই আলমারিটা কিন্তু নতুন এসেছে, ঈদের দুদিন আগেই এনেছি। তো আমি এই আলমারিটা নিয়ে একটা ছোটো ভিডিও করে দিব। তো এরপর আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। আগে আমরা অটো নিলাম, এরপরে আমরা রিক্সা নিলাম। যেহেতু অনেক মানুষ ছিল, অনেকগুলো অটো লেগেছে আর অনেকগুলো রিক্সাও নিয়েছি। তো যাই হোক, এখন রিক্সায় বসে আমার কাজিন ভিডিও করে দিচ্ছে। আর আমার এই কাজিনটা কিন্তু খুব ভালো ভিডিও করতে পারে। তো আমি মানে ও যতদিন ছিল আমার যত ভিডিওগুলো ছিল সব কিন্তু ওই করে দিয়েছে। মানে আমি ওকে দায়িত্ব দিয়ে দিয়েছি যে তুই আমার ভিডিওগুলো করে দিবি। তো আমার ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর করে করে দিয়েছে। তা আমি আরও এক রিক্সায়। আর আমরা যখন কোথাও যাই, মানে আমার সাথে যদি আমার এই কাজিনটা হয় তাহলে আমরা সবসময় চেষ্টা করি এক রিক্সায় বসতে, আসলে খুব মজা হয়। আর ওরা এসেছে আমি মানে আমার জন্যই, কারণ আমি রোজার ঈদেও বেড়াতে যেতে পারিনি, কোরবানি ঈদেও বেড়াতে যেতে পারিনি। তাই ওরা ভাবছে যে আমি যেহেতু যাইনি তো কী হবে, ওরাই আমাদের বাসায় আসবে। তো সবাই মিলে একসাথে হয়ে আসলে আমাদের বাসায় চলে এসেছে, মানে আমার খালা, আমার মামি, আমার নানুরা। তো যাই হোক, তো সবাই একসাথে হলে কিন্তু খুবই আনন্দ হয়, খুবই মজা হয়। তো সেটাই করছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করছিলাম। তো যাই হোক, এরপর আমরা উত্তরার সাত নম্বর যে পার্ক, সে পার্কে এসেছি। এই পার্কে কিন্তু আমার অনেক আসা হয়েছে আর এই পার্ক নিয়ে কিন্তু আমার একটা ভ্লগ আছে। তো যাই হোক, এখন মা বাদাম কিনে নেবে। আমি বলছিলাম যে বাদাম কিনে নিতে, সবাই যেন একসাথে এক জায়গায় বসে খাওয়া যায়। এরপর এই পার্কে কিন্তু বাচ্চাদের জন্য ছোটোখাটো কিছু রাইডস ছিল, কিছু অ্যাক্টিভিটি ছিল। তো এগুলোর মধ্যে আমার মেয়ে আর আমার আরেক কাজিনের মেয়ে, আমার যে মামাতো বোন আছে, মানে সেও ছোট, ওকে আসলে একটা দোলনার মধ্যে বসানো হয়েছে। আর যে রাইডসগুলো আছে সেগুলো ওরা শেয়ার করছে। তো যাই হোক, আমি একটু ভিডিও করে নিলাম। আর এই যে এখানে আমার এক খালাতো বোন আর আমার মানে খালাতো বোনের মেয়ে আর আমার মামাতো বোন, ওরা আসলে এই রাইডটা শেয়ার করছে। তো যাই হোক, এটা না আমার কাছে খুবই ভালো লাগছে যে এতদিন পরে আমাদের বাসায় আমার মামি, আমার খালা, আমার খালাতো বোনেরা এসেছে। ওরা আসলে যে এই ব্যাপারটা আনন্দ করছে বা ওরা যে উত্তরায় এসেছে, ওদেরকে উত্তরায় নিয়ে মানে ঘুরতে পারছি, ওদেরও ভালো লাগছে, প্লাস আমারও ভালো লাগছে। আমরা তো আসলে উত্তরার দিকে থাকি, অনেক ঘোরাফেরা হয়। ওরা তো অনেক দূরে থাকে, মানে ঢাকার মধ্যেই থাকে, বাট ওরা অন্য ঢাকার অন্য সাইডে থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় উত্তরায় তেমন একটা ঘোরা হয় না। তাই আসলে ওদেরকে নিয়ে আসা যে চলো আমরা উত্তরায় ঘুরে আসি। এর মধ্যে সবাই একটু বসলো, সবাই বাদাম খাচ্ছে আর আমার কাজিনরা ছবি তুলছে। এই যে দেখেন, ওরা কিন্তু ছবি তুলে ব্যস্ত।
तू नी मिले मैं के शोनू मैं त मरी जूनू।
भेंट भैच सुनो नैनीताल शहर में हो, प्यार है क्यों सुनो यो पहली नजर में हो। भेंट भैच सुनो नैनीताल शहर में हो, प्यार है क्यों सुनो यो पहली नजर में हो।
আর এখানে আমার নানুর ছোট বোনেরা ছবি তুলছে। এই যে আমার নানুর এক ছোট বোন আর হচ্ছে একটা মাথায় কাপড় দেওয়া, মানে এখানে দুইজনে যে মাথায় কাপড় দেওয়া, এই দুজন হচ্ছে আমার নানুর ছোট বোন। আমি তাদেরকে আপু বলে ডাকি, কারণ ছোটোবেলা থেকে তাদেরকে নানু বলতাম না, তাদেরকে আপু বলতাম। আমার নানুকে নানু বলতাম, আর আমার নানুর যে মেজো বোন তাকে নানু বলতাম, আর ছোট দুইজনকে আপু বলেই ডাকতাম। তো আমরা পুরো যে পার্কটা আছে সেটা রাউন্ড দিয়েছি সবাইকে নিয়ে একসাথে। তো এটা আসলে খুবই আনন্দের একটা বিষয় যে ঈদের পরে মানে আমি যেতে না পেরেছি তো কি হয়েছে, আমার খালারা এসেছে, মামিরা এসেছে, তাদেরকে নিয়ে একটা সময় এভাবে একসাথে হয়েছে, এটা কিন্তু আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমার মেয়ে তো পছন্দ করে ঘোরাফেরা, আমার জন্য আসলে কোনো প্যারাই ছিল না। তো যাই হোক, আর আমি কিন্তু এই যে ঘোরাফেরা সেটার কিন্তু ম্যানেজার ছিলাম, সবাইকে নিয়ে হাঁটছি দায়িত্বে, মানে একটা দায়িত্ব আছে যে কোথায় নিয়ে যাব, তারা পছন্দ করবে কি না, সেটা আসলে আমাকে খুব চিন্তা দিয়েছিল। পরে যে না সবাই মানে পরে দেখলাম যে না সবাই আসলে খুবই আনন্দ পেয়েছে। তার থেকে সবচেয়ে বড় কথা যে আমার মেয়ে কিন্তু অনেক খুশি হয়েছে তাদের সাথে ঘুরতে পেরে। তো যাই হোক, এখন আমরা ফুচকার স্টলে আসলাম। এটা কিন্তু উত্তরা হাই স্কুলের পিছনে যে ফুচকার যে স্টল থাকে, যে ফুচকাগুলো বিক্রি করে, এই ফুচকাগুলো কিন্তু খুবই মজার হয়, মানে আপনি একবার খেলে কিন্তু আবারও খেতে মন চাইবে, ঠিক এমন একটা ফিল আসে। তো আমি তখন ফুচকা অর্ডার দিলাম, যেহেতু অনেক মানুষ ছিল সবার জন্য একটা করে ফুচকা অর্ডার দিলাম। এরপর আমরা বসে বসে ফুচকা খেলাম।
में ओ प्यार है क्यों सुनो यो पहली नजर में ओ, भेंट भेच सुनो नैनीताल शहर में हो।
ওই যে দেখছেন ম্যানেজার তার দায়িত্ব পালন করছে। তো যাই হোক, আমরা এখান থেকে ফুচকা খেয়ে দেন আমরা চলে যাব রাজলক্ষ্মীতে। আমার খালা বলছিল যে রাজলক্ষ্মী মার্কেটটা অনেক নাম শুনেছে বা কোথায় এটা দেখতে চাই, তাই তাদেরকে নিয়ে গেলাম রাজলক্ষ্মীতে। এরপর আমরা রিক্সা নিয়ে রাজলক্ষ্মী চলে গেলাম, যদিও বুধবারে বন্ধ ছিল। তারপর বাইরে থেকে আসলে দেখালাম। এরপর আমরা চলে গেলাম হাঁটতে হাঁটতে আড়ং শোরুমে। আড়ং শোরুম যে খোলা ছিল সেটা আসলে আমি জানতাম না, মানে জানি যে বুধবার বন্ধ থাকে। তারপর দেখলাম ওপেন আছে। এরপর আমার কাজিনদেরকে নিয়ে আড়ংয়ে চলে গেলাম। আড়ংয়ে কিন্তু আমাদের অপূর্বর সাথে দেখা হয়েছিল, সেখানে কিছু ছবি তুললাম আর ওটা আমি রিল শেয়ার করেছিলাম, আপনারা খুবই পছন্দ করেছেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো আমার এই ঘোরাফেরার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার পেজটা ফলো দেবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
मैं के सोनू मैं त मरी जूलू। भेट भैच सुनू नैनीताल शहर में हो, प्यार है क्यों सुनू यो पहली नजर में हो। भेट भैच सुनू नैनीताल शहर में हो, प्यार है क्यों सुनू।